দেখুন তো, লাউ গাছে আপনারা কি প্রত্যেকটি ডালেই এরকম প্রচুর লাউ এবং স্ত্রী ফুল ধরাতে চান? তাহলে এই খাবার প্রয়োগ করুন। খুব কম পয়সার খাবার, কিন্তু ক্ষমতা দারুণ। গাছে দিলে গাছের গ্রোথ ভালো হয়, প্রচুর পরিমাণে ফলন শুরু হয়। তো বন্ধুরা, আপনারা যারা বাড়িতে নিজেদের প্রয়োজনের জন্য লাউ গাছ লাগিয়েছেন, ভিডিওটি দেখুন, প্রচুর ফলন ধরাতে পারবেন এই খাবার দিয়ে। 20 থেকে 25 দিনের এই গাছে আমি যে খাবারটি দিয়েছিলাম সেটা হলো একটি মিক্স খাবার। গাছের গোড়া খুঁড়ে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং গোবর সার এগুলো একসঙ্গে মিশিয়ে দিয়েছি। তারপর এই গাছে এক মুঠো 10-26 দানাও দিয়েছি। তো এটা দেওয়ার কয়েকদিনের মধ্যেই দেখুন এখন প্রচুর পরিমাণে ফলন আসা শুরু হয়েছে। তো এখন আমি আরেকটি খাবার দেব, তার আগে কিছু পরিচর্যা নিতে হবে। যেমন আপনাদের গাছে যদি বেশি পরিমাণে পুরুষ ফুল আসে, অর্থাৎ এই স্ত্রী ফুল থাকে না, গাছ শুধু বেড়েই যাচ্ছে, ফলন হয় না, তাহলে এই গাছের যে ডালগুলোতে প্রচুর পরিমাণে পুরুষ ফুল দেখা যাচ্ছে সেই ডালটিকে প্রুন করে নিন। তো কিভাবে দেখুন, এই একটি ডাল, এটাতে পুরুষ ফুলে ভরে যাচ্ছে, এর জন্য কাটিং করে দিলাম। তো এখন এই ডালটি আর বাড়বে না, এখান থেকে কুশি বাইর হবে। এই কুশি ডালগুলোতে কিন্তু প্রত্যেকটিতেই এরকম স্ত্রী ফুল ভরে যাবে। যেমন আমার এই গাছটিতে দেখুন এখন ফলন ধরা শুরু হয়েছে। তো ফলন ধরা মাত্রই কিছু ফল পচে যায়। এরকম ছোট ছোট ফলগুলো পচে যাওয়ার দুটো কারণ থাকে। একটি হলো পোকার কারণে, যদি পোকা গাছে বেশি হয় তাহলে আপনারা ভালো কীটনাশক স্প্রে করুন। দ্বিতীয়ত সঠিক পরাগায়ন না হওয়ার ফলেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তো এর জন্য গাছেই পুরুষ ফুল পাবেন, সংগ্রহ করে নিয়ে এই নিয়মে হাত পরাগায়ন করে নিন। এতে দেখবেন ফলগুলো টিকে যাবে, পরবর্তীতে পচবে না সহজে। তো আমি এই কাজগুলো কিন্তু করে যাচ্ছি, ফলে ফলগুলো আমার এখন প্রচুর পরিমাণে টিকে যাচ্ছে। তো বন্ধুরা, এ সময় আরও একটি খাবার দিতে হবে, যেটা দিলে পরে লাউয়ের সাইজ বাড়বে এবং আরও প্রচুর ফলন ধরবে। তো এর জন্য আমি গাছের গোড়ার মাটি দেখুন সামান্য খুঁড়ে নেব। এরপর এখানে যে খাবারটি দেব সেটা হলো MOP, muriate of potash. এই পটাশ সার লাউয়ের ফলন প্রচুর বাড়ায়। তো আগে আমি এখানে NPK 10-26-26 দিয়েছি, এখন আর দেবো না, এখন লাল পটাশ দিয়ে দেব। তো বড় গাছে আমি এই 1.5 থেকে 2 চা চামচ পরিমাণে দেব। তো টবে গাছ লাগানোর পরেও কিন্তু এই খাবার সামান্য পরিমাণে দেওয়া যাবে। তো আমি দিচ্ছি দেখুন, এই নিয়মে দিয়ে দিন। সার দিয়ে মাটি চাপা দেব। এরপর এখানে যে নিয়মিত তরল সার আমি দিয়ে যাই সেটাও আপনারা প্রয়োগ করুন। এটা ঘরোয়াভাবেই তৈরি করা হয়েছে। দেখুন এখানে সবজির খোসা ভেজানো তরল সার এবং সর্ষের খোল ভেজানো তরল সার দুটো আমি একসঙ্গে মিক্স করে দেই। এক ভাগ নেই এই সর্ষের খোল পচানো তরল সার এবং দু ভাগ এখানে সবজির খোসা ভেজানো তরল সার। তো বন্ধুরা, এই সারের ক্ষমতা কিন্তু দারুণ, দিলে পরে লাউয়ের গ্রোথ সব সময় ভালো থাকে, লাউ গাছ বাড়বে দ্বিগুণ এবং প্রচুর পরিমাণে ফলনও পাওয়া সম্ভব এই খাবার দিয়ে। তো এটা প্রত্যেক সপ্তাহে আমি দিয়ে যাই। এটা দিলে পরে দেখবেন গাছের চেহারা দিনকে আর দিন বাড়তে থাকবে। তো সামান্য জল মিশিয়ে প্রয়োগ করবেন। এই খাবার দিতে হবে সপ্তাহে একদিন। দেখুন হয়ে গেল খাবারটি তৈরি। এখন আমি আমার এই ফলন্ত লাউ গাছগুলোতে দিয়ে দেব। এটাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ খাবার রয়েছে। তো তরল সার খুব তাড়াতাড়ি কাজে লাগে, এর জন্য আমি দিয়ে দিলাম। তো আপনারাও এই নিয়মে সময় করে এই খাবারগুলো দিয়ে যান, তাহলে দেখবেন এরকম খুব কম সময়ে লাউ ধরবে আপনাদের গাছগুলোতে। লাউ গাছের পাশাপাশি আপনারা কুমড়ো গাছেও কিন্তু এই খাবার দিতে পারেন, খুব ভালো কাজ দেবে। তো এরকম আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। পরবর্তীতে এই গাছের ফলনের বিষয়ে আবারও আপডেট চলে আসবে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।